স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। এটি বেসিক্যালি কোনো travel ভ্লগ না, একটা ইনফরমেশনমূলক ভিডিও হতে যাচ্ছে। যারা রেমা কালেঙ্গা যেতে চান তাদের জন্যই ইনফরমেশনগুলো। রেমা কালেঙ্গা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ বন। তো এই বনে এসে আপনি বনের যে একটা ফিল, সেই ফিলটা পেতে পারেন। রেমা কালেঙ্গাতে আপনারা ঘুরতে চাইলে কি কি ইনফরমেশন লাগবে সবগুলো নিয়েই এই ভিডিওতে। আমাদের রেমা কালেঙ্গার যে মূল ভ্রমণটা সেটা শুরু হয় মূলত চুনারুঘাটের পর থেকে। তো আমরা চুনারুঘাটে নোমান ভাইরে পেয়ে গেছি। এই হচ্ছে নোমান ভাই, আমাদের গাইড। সো পুরা ভিডিওটা জুড়েই আপনারা ওনাকে দেখতে পাবেন। কারণ নানা রকম ইনফরমেশন থাকবে যেটা আমরা অনেকে জানি না। উনি এখানকার গাইড, উনি বেশি জানবে।
রেমা কালেঙ্গায় আসতে হলে সর্বপ্রথমে আপনাকে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ অথবা স্টেশন নেমে আসতে হবে। খুচরা খুচরাভাবে আসতে পারেন, যেমন সিএনজিতে প্রথমে চুনারুঘাট, চুনারুঘাট থেকে আপনার কালেঙ্গা গেটের গোড়া, অথবা রিজার্ভ নিয়ে আসতে পারেন সিএনজি অথবা লেগুনা নিয়ে আপনার সরাসরি কালেঙ্গা। আবার আসতে পারেন শ্রীমঙ্গল গিয়ে শ্রীমঙ্গল থেকে পায়ে হেঁটে আপনি আসতে পারেন রেমা কালেঙ্গার, তাও জঙ্গল চা বাগান পেরিয়ে রেমা কালেঙ্গার গেটের গোড়া পর্যন্ত আসতে পারেন। এই তিনটা ওয়েতে আপনি রেমা কালেঙ্গা প্রবেশ করতে পারবেন। ভেঙে ভেঙে স্টেশন থেকে আসলে ফার্স্টে ব্রিজ পর্যন্ত 10 টাকা নেবে পার হেড। ব্রিজ থেকে চুনারুঘাট, চুনারুঘাটে আপনার ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা।
চুনারুঘাট
চুনারুঘাট থেকে আপনাকে আসতে হবে ডাকবাংলো রোড, ভাড়া হবে জনপ্রতি 60 টাকা।
60 টাকা, তাহলে 60 আর 20 আর ওখানে 10, তাই তো?
জি, কালেঙ্গার গেটের গোড়া পর্যন্ত।
তাহলে 90 টাকার মধ্যে কালেঙ্গা বাজার পর্যন্ত, ওইখান থেকে জাস্ট 10 মিনিট হেঁটে কালেঙ্গা, রেমা কালেঙ্গার গেট।
জি জি, হ্যাঁ।
তো এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য, আমরা লেগুনা ভাড়া করছিলাম হচ্ছে কালেঙ্গা বাজার পর্যন্ত। কালেঙ্গা বাজার পর্যন্ত যাই, পেছনে আমাদের লেগুনা। আমি নোমান ভাইয়ের এই বাইকে উঠে দেখতে দেখতে যাচ্ছি, গ্রামীণ পরিবেশের মধ্য দিয়েই যাচ্ছি। কালেঙ্গা বাজার গিয়ে হয়তো নাস্তা করব, তো ওইখানে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। It feels like ওই যে গ্রামে বিয়ে টিয়ে হইলে লেগুনাতে করে বরযাত্রীরা বা বউযাত্রীরা নিয়ে যায়, তো আমরা এই সামনে বাইক দিয়ে ওদের গাইড করে নিয়ে যাচ্ছি, এরকম লাগতেছে। কালেঙ্গা রোডে ঢুকার পরে কিছু দূর আসার পরে ফাঁকা রাস্তা শেষ, এরপরে কাঁচা রাস্তা শুরু। মিষ্টি।
এটা মজা কিন্তু, এটা খেয়ে দেখো। আর আমাদের এটাতে চিনি বেশি দেয়, এটা নিলাম। মুড়ি আছে, মুড়ি আছে।
ঠিক নিচে হচ্ছে আপনার কালেঙ্গা বাজার। কালেঙ্গা বাজারের সাথেই হচ্ছে রেমা কালেঙ্গার গেট। তো আমরা উপরে উঠে আসছি, একটা ঢাল আছে, ঢাল দিয়ে উপরে উঠতে হয়। আর এখানে টিকিট প্রাইস হচ্ছে যারা লোকাল এদের 20 টাকা করে, আর যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে 10 টাকা। আর যেহেতু আমাদের সাথে একজন ফরেনার আছে, ফরেনারদের জন্য হচ্ছে $5 করে, বাংলা টাকায় 410 টাকা রাখতেছে। তো যেহেতু রেমা কালেঙ্গার ভিতরে ঢুকে পড়ছি, এখন থেকেই মূল যে বন বিলাস বা বনের মধ্যে যে অভিযান চলবে সেটা তো দেখতেই পাবেন। যে নোমান ভাই আর আমি টিকিট কাটতেছি, টিকিট কেটে ভিতরে যাব। ভিতরে ঢুকলেই হচ্ছে মানে বন কর্মকর্তাদের থাকার জন্য একটা হচ্ছে কটেজ, বাংলো, ডাক বাংলো। তারপর হচ্ছে আমাদের কটেজটা। এটা গেট দিয়ে হচ্ছে মানে 2 মিনিট যদি গাড়িতে আসেন তাহলে 2 মিনিট, আর হেঁটে আসলে 5-7 মিনিট হাঁটতে হবে। হাঁটলেই হচ্ছে এইটা রেমা কালেঙ্গা ইকো রিসোর্ট। আর এর আগে হচ্ছে আপনার যে ডাক বাংলো সেইটা, তার আগে বন কর্মকর্তারা থাকে, সেটার একটা ছোটখাটো একটা বাসার মতো। সো আপনারা যদি ডাক বাংলোতে থাকতে হন সেই ক্ষেত্রে তো পারমিশন নিতে হবে বন কর্মকর্তা বা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার। বাট এইটা হচ্ছে আপনারা মানে আগে থেকেই আসার আগে বুক দিয়ে দিতে পারেন। এবং এইটাই মোটামুটিভাবে আমি যতগুলোর খোঁজ নিছি তার থেকে তার মধ্যে এইটাই খুব সুন্দর এবং ভালো। এখন হচ্ছে মানে রুমের ভিতরে যাব। এইখানে 4টা রুম আছে, তো রুমগুলো আপনার দেখাই। একটা রুম খুব পরিপাটি এবং মেবি ওইটাতে মেবি হাই কমোড, এটাতে লো কমোড। বাইরে ছোট একটা বারান্দা আছে, তারেক ভাইরা গল্প করতেছে। ওইখানে একটা রুম। তো এখন প্ল্যান হচ্ছে আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে হয় লাঞ্চ করে অথবা লাঞ্চের আগে একটা ছোট হাইকিং করব। আর আজকে বেসিক্যালি প্ল্যান হচ্ছে দুইটা হাইকিং করা, একটা হাফ অ্যান আওয়ারের হচ্ছে একটা ট্রেইল আছে ওইটাতে যাব, আর 1 আওয়ারের একটা ট্রেইল আছে ওইটাতে যাবো। সো এই হচ্ছে আপাতত প্ল্যান। এই গোসল করে এখন আমাদের হচ্ছে খাবার খেতে ডাকছে। খাবারের ব্যবস্থাটা কি, ওই যে ঠিক পেছনে যেটা ওইখানে খাবারের ব্যবস্থা হয়েছে। বাট আপনারা যদি কম হন মানুষ বা রুমের মধ্যে খাইতে চান তো সেই ক্ষেত্রে ওনারা আর কি খাবার রুমের মধ্যে দিয়ে যায়। এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। এখন হচ্ছে খাবো। খাবারের মেনুতে আপনার দেশি মুরগি, সাথে আলু ভর্তা, আলু ভাজি আর শীতল শুটকি আর হচ্ছে ডাল। খাবার খাই চলেন।
এইবার মানে নার্সিং ফার্সিং এর পরে পার্সোনাল হয়েছে।
তো খাওয়া দাওয়া তো দেখলেন, খাওয়া দাওয়া শেষ হইলো। আর এখন হচ্ছে জাস্ট গিটার নিতে যাচ্ছি, ওরা একটু গান টান করবে, দেন আমাদের হচ্ছে মানে ফার্স্ট ট্রেইলে বের হবো। নোমান ভাইও আসতেছে, নোমান ভাই নাই। তো এই আর কি অবস্থা আপডেট। আর খাওয়ার পরে চায়ের ব্যবস্থা করলো, চাও খাইলাম। সো এখন ওইখানে গান বাজনা হবে, গান বাজনা একটু শোনেন।
আসতে দেখো গাইতে দেখো,
তো তারেক ভাইরা ওখানে হচ্ছে গান বাজনা করতেছে, মানে গানের লোক ভাইদের একটা ব্যান্ডও আছে। সো আমরা তো মানে এক্সপ্লোর করার জন্য আসছি, এই জন্য আগে বের হয়ে গেছি। এইখানে একটা ত্রিপুরা পাড়া আছে, ওইটা দেখার জন্য আমি আর জারিফা আর সাথে হচ্ছে নোমান ভাই।
এখানে আদিবাসীদের সংখ্যায় আপনার ইয়ের সংখ্যায় আপনার 4টা আদিবাসী সম্প্রদায় আছে, ত্রিপুরা, সাঁওতাল, তেলেগু আর ওরাং সম্প্রদায়। ত্রিপুরা হচ্ছে ছড়াই ছিটায় আছে, ওরাংরা একটা বস্তি নিয়ে আছে, আর সাঁওতাল আর তেলেগু ভিতরে ইন্ডিয়ার কাছাকাছি একটা অঞ্চলে, হ্যাঁ সীমান্তবর্তী এলাকায় একটা অঞ্চলে কাছাকাছি আছে।
সীমান্তবর্তী এলাকায়
এই পাড়ার নাম হলো মঙ্গলিয়া বাড়ি।
মঙ্গোলিয়া বাড়ি।
মঙ্গলিয়া বাড়ি।
তো আমরা এখন পাড়াটা এক্সপ্লোর করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মঙ্গলবাড়ি পাড়ার উপরে আসলে প্রথমেই একটা মন্দির চোখে পড়বে। সেই মন্দির দিয়ে সামনে আগাইলে এরকম মাটির বাসাগুলো দেখতে পাওয়া যায়। নোমান ভাই হয়তো পরিচিত কারো কাছে নিয়ে যাবে। আমরা মানে এই জাতিসত্তা সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব।
আমার নাম আঞ্জু দেববর্মা। এখানে তো ধরুন আমরা বাপ দাদা আদি পুরুষে থেকে এটা আমরা এখানে বসবাস। এটা আমরা যে জানা মতো এটা আমরা তো তিন শিফট আমরা দেখছি। হেরা আমলটা আগে তো দাদা দাদা হেরাও আসিল খ্রিস্টানের আগে থেকে এখানে একেবারে বিদেশ যেমন আমরা স্বর্গ মহারাজ থাকতে থেকে এখানে। এই আগে আমরা পাহাড়ি পূজা করতো বা ইয়ে করতো।
ওইটার নাম কি ছিল?
এটা আমরা ওই কেউ কেউ কালী ভৈরব, কেউ কেউ আমরা ওই বুড়া দেবতা আগে আসিল এইভাবে।
এখন কি অবস্থা?
এখন তো সবাই এটা চিনে না। এখন মাঝে কিছু চেহারা বালা হইতে হেলে মাঝে তো খায়। আগে ছিল ধরুন আমরা যে কাপড়ে ফুটুরিয়া বানাইতে পারতো না বা যে কিছু জানতো না, এটা মেয়ে বিয়া দিতে গেলে অনেক দেরি।
কাজ কাম বেশি কষ্ট হইতো, দেরি হইতো।
এখন তো আমরা ধানের চাষ করে, কৃষকের কাজ করে। আগে তো আমরা নিজেরা পাহাড় জঙ্গল কাটিয়া ধান দেয়, তোমার চীনা লাগায়, মিঠা কমলা লাগায়, নানানটা বিভিন্ন জিনিস করায়।
আপনাদেরকে কাপড় কিভাবে বোনে সেটা দেখানোর চেষ্টা করলাম, আশা করি দেখে ভালো লাগছে। তো এখন হচ্ছে রিসোর্টের দিকে যাব, গিয়ে তারেক ভাই ওদেরকে নিয়ে আমরা ট্রেলে ঢুকবো। আর এখন বাজে প্রায় 5টার মতো বেজে গেছে, মানে রোদ একটু কমার জন্য অপেক্ষা করতেছিলাম, এখন মোটামুটি গরম পড়ে গেছে আর কি, সেই জন্য। তো আমরা রিসোর্টে এসে এখন জঙ্গলের ভিতরে ঢোকার জন্য বের হইলাম। এটা হচ্ছে বীর উত্তম আব্দুল মান্নান সাহেবের কবর। তো এখানে পাকিস্তান হানাদার বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে উনি নিহত হন। বেসিক্যালি এটাই হচ্ছে সেই কবরটা। এখানে এখনো মানে গুলির দাগ এখনো আছে। উনি 3 নম্বর সেক্টরে যুদ্ধ করছে, বীর উত্তম আব্দুল মান্নান। তেলিয়াপাড়া খুব ইম্পর্টেন্ট আমাদের যুদ্ধের জন্য বা ট্যাকটিক্সের জন্য বা পরিকল্পনার জন্য। এটা হচ্ছে আপনার সোজা আসলে একটা আধা ঘন্টার ট্রেল আছে, সেটা হাতের বামে, ওই ট্রেলে ঢুকে গেলাম।
এই তিনটা ট্রেল ছাড়াও আরও ছোট বড় ট্রেল আছে যেগুলো দিয়ে আমরা ম্যাক্সিমাম সময় ওই আমাদের অনুমোদিত ট্রেলগুলো দিয়ে কম ঘুরি। আরও ট্রেল আছে যেগুলো ঘন জঙ্গল, কেউ যদি ঘন জঙ্গল দেখতে চায়, মানে হ্যাঁ ফটোগ্রাফার, যেমন ফটোগ্রাফারদের নিয়ে ঢুকলে আপনার বড় মানে আমাদের নির্দিষ্ট ট্রেলগুলো দিয়ে ঢুকে আমরা তেমন ভালো কোনো ছবি টবি পাই না, তো সেক্ষেত্রে আমরা অফ ট্রেলগুলোতে ঢুকা লাগে।
আচ্ছা, অনেকেই আসে তো ফটোগ্রাফার না? আচ্ছা, আমরা একটা প্রাণী দেখলাম, ওই প্রাণী ওটা কি দেখলাম?
এটা হচ্ছে মালায়ন কাঠবিড়ালি, আপনার এশিয়ার সর্ববৃহৎ কাঠবিড়ালি এটা।
সেটা এশিয়ার খালি এই বনেই আছে নাকি অন্য জায়গায় আছে?
এটা আপনি রেকর্ড অনুযায়ী আপনার সারা বাংলাদেশে আপনার সিলেট অঞ্চলে পাওয়া যায়, আর সিলেট অঞ্চলে সবচেয়ে বেশি এই রেমা কালেঙ্গাতেই দেখা যায়।
ওকে,
তার মধ্যে দুটা চারটা বলেন, মানে এটাই সবচেয়ে বেশি আর কি।
সো মানে আজকে দিনের প্রথম প্রাণী হিসেবে আমরা এই এশিয়ার সর্ববৃহৎ যে কাঠবিড়ালি ওইটা দেখলাম। আর এখন হচ্ছে একটা লেকের সামনে চলে আসছি। এই লেকটা দেখে মনে হচ্ছে না যে কৃত্রিমভাবে বানানো, বাট এটা কৃত্রিমভাবে বানানো, বনের যে পশু পাখি আছে তাদের পানির চাহিদা পূরণের জন্য। এটা কবে বানাইছে?
এটা করছে আপনার 96-তে।
এইখানে হচ্ছে মানে ছোট ছোট ঢিবি ছিল, ওইগুলো কেটে সমতল বানায় এখন হচ্ছে ধান চাষ করে। সো আমরা যেরকমটা আপনার ত্রিপুরা গ্রামে গিয়ে জানতে পারলাম যে আগে যেরকম কাজের একটা ডাইভার্সিটি ছিল, এখন সেইটা অনেকাংশেই কমে গেছে। এখন বেশিরভাগ মানুষই হচ্ছে কৃষিকাজ করে। এবং এই যে বানর যে উপরে উঠতেছে।
বানর ওই যে লাফাচ্ছে এদিকে।
তুহিন, তুমি কি ওখানে দেখতে পাচ্ছ? ঠিক ওইখানে। আরে ওই যে কমলা রঙের পেট আলা কাঠবিড়ালি। ক্যামেরাটা একটু এদিকে ঘুরাও। এ কি, এ তো কমলা কালার পেট আলা, ওকে তো আপেক্ষিকের গিটারিস্টের মতো লাগছে। আরে জয়, তুমি এখানে? আমাদের কিন্তু বহুদূর যেতে হবে, হয়রান হয়ে গেলে চলবে না।
শুভ সকাল সবাইকে। গতকালকের ভিডিও করেছিলাম হচ্ছে জঙ্গল পর্যন্ত। তো জঙ্গলে যেটা দেখছিলাম কিছু বানর, কাঠবিড়ালি। কাঠবিড়ালি একটা হচ্ছে মানে রেয়ার কাঠবিড়ালি, আর এছাড়া তেমন কিছু দেখতে পাই নাই। বাট জঙ্গলের মধ্যে আপনার খুব ভাল লাগছে আর কি। আর হচ্ছে এরপরে আসার পরে তো অন্ধকার হয়ে গেছিল, এই জন্য তেমন একটা ভিডিও বানাইতে পারি নাই। এইখানে হচ্ছে নেট পাওয়া যায় না, তো নেটের জন্য ওই যে এখানে যে কবর আছে মুক্তিযোদ্ধার আব্দুল মান্নান সাহেবের কবর, সেইখানে গেলে নেট পাওয়া যায়। তো ওইখানে কতক্ষণ নেট ব্রাউজিং করছি, দেন আবার রিসোর্টে আসছিলাম। এসে যেটা হয়েছে আমরা একটু গান বাজনা করছিলাম। তো মানে যেহেতু আপেক্ষিক ব্যান্ডের ভোকালিস্ট আছে, গিটারিস্ট আছে, সো গান বাজনাটা এখানে মাস্ট। গান বাজনা করার পরে আমরা হচ্ছে আমাদের যে ডিনার, সেই ডিনারে খাইছিলাম হচ্ছে আপনার বারবিকিউ, রুটি আর হচ্ছে সস, হ্যান ত্যান আর কি যা থাকে। সেইটা খাওয়ার পরে আমি ছিলাম হচ্ছে টেন্টে, টেন্ট পিচ করে বাইরে ছিলাম, আর ওনারা ছিল রুমে। সো মানে এখানে ক্যাম্পিং করতে চান বা রিসোর্টে থাকতে চান দুইটাই ভালো। আমি টেন্টে ছিলাম, তো কোনো ধরনের ডিফিকাল্টিস ফেস করিনি, অ্যাজ ওয়েল অ্যাজ মশার যে একটা ঝামেলা, আপনারা যখন মানে জঙ্গল সাইডে আসেন তখন কিন্তু একটা আলাদা হেডেক থাকে হচ্ছে মশা নিয়ে। এখানে মশা খুবই কম এবং খুব ভালো লাগছে আর কি। সো বেসিক্যালি আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। আগামী পর্বে রেমা কালেঙ্গার যে অ্যাকচুয়াল জঙ্গল এক্সপ্লোর সেটা আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আমরা এখনই বের হয়ে যাচ্ছি, সেটা আমি আগামী পর্বে দেখাবো। আর এই পর্বটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে একটু শেয়ার দিয়ে লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। কারণ হচ্ছে যে ফেসবুকের বা ইউটিউবের অ্যালগোরিদম তো জানেন, যদি মানে আপনাদের ইন্টারাকশনটা কম দেখে তাহলে ওইটা রিচটাও কমে যায়। সো সবাই ভালো থাকবেন, আর আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।